সূরা আল মাউন।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
أرأيت الذي يكذب بالدين؟
তুমি কি সে ব্যক্তির কথা কখনো ভেবে দেখেছ যে শেষ বিচারের দিনকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم
এ তো হচ্ছে সে ব্যক্তি যে নিরীহ এতিমকে গলা ধাক্কা দেয়,
ولا يحض على طعام المسكين.
মিসকিনদের খাবার দিতে কখনো সে অন্যদের উৎসাহ দেয় না।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
মর্মান্তিক দুর্ভোগ রয়েছে সেসব মুনাফেক নামাজির জন্য যারা নিজেদের নামাজে উদাসীন থাকে।
الذين هم يراءون
তারা যাবতীয় কাজকর্ম শুধু প্রদর্শনীর জন্যই করে
ويمنعون الماعون.
এবং ছোটখাটো জিনিস পর্যন্ত যারা অন্যদের দিতে বারণ করে।
Art of Nature.